আমার সাধ্য নাই। এই যে চেহারাটা দেখতেছেন, আপনি চাইলেই সরাসরি আমাদেরকে খুঁজা বাইর কইরা টুটির ভিতরে পাড়া মাইরা জিবলা তিন হাত বাইর কইরা আপনি টাকা আদায় কইরা নিয়ে যেতে পারবেন। চাইলেও আপনার সাথে ভণ্ডামি করতে পারবো না, আপনাদের সাথে প্রতারণা করতে পারবো না, বিষয়টা মাথায় রাখেন। তো যাই হোক ভিউয়ার্স, যারা ক্যামেরার পিছন থেকে বক বক করে নিজের চেহারা দেখাইতে ভয় পায়, সেই সমস্ত ভণ্ড বাটপারদেরকে আপনারা বিশ্বাস কইরা সর্বনাশ কইরা ফেলাই দিছেন, জীবন যৌবন শেষ কইরা ফেলাই দিছেন, টাকা পয়সা শেষ কইরা ফেলাই দিছেন। শত্রুরে বান মাইরা মারবার যায় আপনি নিজেই ভণ্ড প্রতারকের খপ্পরে পইরা মরার মতো পইরা আছেন। কথাটা বুঝতে পারছেন? বেশি কথা বলবো না। তো ভিউয়ার্স, যারা এখনো পর্যন্ত এই পাপী অদম গুনাহগার একেবারে একেবারে নাদান একটা ব্যক্তি চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, তারা দয়া কইরা মায়া কইরা এখনই এই আসল উকিল উদ্দিন কবিরাজ তান্ত্রিক গুরু কালা জাদুকরের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেন। আমার আরেকটা চ্যানেল আছে হারুত মারুতের জাদু শিক্ষা, সেখান থেকেও আপনারা ঘুরে আসবেন। তো ভিউয়ার্স, বেশি কথা বলবো না।